নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী সঞ্জিত চক্রবর্তী। বয়স অনুযায়ী সকলকে প্রণাম ও ভালোবাসা। আজকে আমার আলোচনা আজকের রাশি কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আজকে আমি আলোচনা করব। 12টি রাশির মধ্যে কোন রাশিগুলোর দিন আজকে ভালো যাবে এবং খারাপ যাবে সেইগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তা আজকের রাশি হচ্ছে, তারিখ হচ্ছে 17ই ফেব্রুয়ারি, চৌঠা ফাল্গুন। আজকে কন্যা রাশির ক্ষেত্রে যারা জাতক জাতিকা জন্ম নেবেন তারা কন্যা রাশি এবং সন্ধে 5টা 45 মিনিটের পরে যারা জন্ম নেবে তারা তুলা রাশি এবং তুলা রাশি জাতক জাতিকা হবে। প্রথমে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি সম্পর্কে আজকে মেষ রাশির দিন খুব ভালো যাবে না। এদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ভাই বোনের মধ্যে সবচেয়ে বনিবানা আজকে নাও হতে পারে। পিতামাতার সম্পর্কে আজকে একটু ডিস্টার্ব আসতে পারে, সন্তান আজকে অবাধ্য হবে এবং কোথাও যাওয়ার প্রোগ্রাম করলে আজকে না যাওয়াই ভালো। দিনটা আজকে এনার জন্য খুবই ভালো যাবে না এবং আপনাকে পরামর্শ দেব পিতামাতার আশীর্বাদ নিয়ে বা কুলদেবতা কুলগুরুর আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করুন, আশা রাখা যায় ভালো যাবে। তারপরে রাশি আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আজকে যেটা দেখা যাবে, পিতামাতার আশীর্বাদ নিয়ে আজকে তার খুবই ভালো দিন যাবে। গুরুজনদেরকে শ্রদ্ধা ভক্তি এবং প্রণাম করা এগুলো তার জন্য খুব ভালো ফল দেবে। ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো আসবে। কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে এবং দেখুন আজকে আপনার পুরনো টাকা পয়সা কোথাও আটকা পড়ে থাকলে সেই টাকা পয়সাগুলো আজকে পেতে পারেন। তারপরে রাশি আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকে মিথুন রাশির ক্ষেত্রে খুবই ভালো যাবে। পিতামাতার আশীর্বাদ নিয়ে আজকের দিন আপনি শুরু করুন। আজকে সবচেয়ে শুভ দিন আজকে আপনার হতে চলেছে। কোথাও থেকে আপনি টাকা পয়সা পেতে পারেন এবং টাকা আটকে থাকলে, কোথাও পুরনো টাকা পয়সা আটকে থাকলে সেই টাকাগুলো আজকে আপনার ঘরে ঢুকতে চলেছে। বন্ধু বান্ধব আজকে আপনার বাড়িতে আসতে চলেছে এবং মাঙ্গলিক কোনো অনুষ্ঠান আজকে হতে পারে। ভাই বোনের মধ্যে সম্পর্ক আজকে ভালো দেখা যেতে পারে। তারপরে রাশি আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও আজকে খুবই ভালো যাবে। কর্কট রাশি যারা জাতক এবং জাতিকা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনই খুবই ভালো। তাদের যদি কোনো টাকা পয়সা আটকা পড়ে থাকে এবং লোন বা কোনো টাকা নিয়ে থাকেন, সেই টাকা আজকে আপনার শোধ হতে চলেছে। তারপর রাশি আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আজকে দিনটি খুবই ভালো যাবে। সিংহ রাশি কোথাও থেকে আজকে বেড়াতে যাওয়ার খবর আপনি পেতে পারেন। ডাকযোগে আপনার ভালো খবর আসতে চলেছে। সন্ধ্যের পরে একটু ডিস্টার্ব থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ডিস্টার্ব আসতে পারে এবং কোনো কারণে আজকে আপনার কিছু অর্থ বিকেলের পরে ব্যয় হতে পারে। তারপরে রাশি আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে, কন্যা রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে আজকে প্রচুর তাদের পরিশ্রম করতে হবে, কিন্তু পরিশ্রমের ফলে তাদের আজকে ফল আজকে পেতে চলেছেন। কোথাও থেকে টাকা পয়সা কোথা থেকে টাকা পয়সা আপনাদের আসতে চলেছে এবং ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো হতে চলেছে। আজকে কিছু বিকেলের পরে কিছু কেনাকাটা হতে পারে, বাড়িতে মাঙ্গলিক কোনো অনুষ্ঠান যোগ দেখা যাচ্ছে। যাদের সন্তান হয়নি আজকে সন্তান সম্ভাবনা আছেন, সন্তান যোগ আছে এবং বিবাহ যাদের হয়নি বা বিবাহ কথাবার্তা চলছে আজকে তাদের ফাইনাল করার সময় আজকে এসছে। এবং প্রেমের ক্ষেত্রে যারা প্রেমে আটকা পড়ে আছেন তাদের আজকে সফল হতে চলেছে। তারপরে রাশি আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকে এনাদের প্রচুর পরিশ্রম করতে হবে, কিন্তু পরিশ্রমের ফল আজকে পাবেন না। কোথাও ঋণগ্রস্ত হতে পারেন, অর্থ যশ মান আজকে আপনার ব্যয় হতে পারে এবং কোথাও থেকে আপনার টাকা পয়সা যেগুলো আটকা পড়ে আছে সেগুলো কখনো কোনো কারণে পাচ্ছেন না এবং ধার দেনাগ্রস্ত হতে পারেন এবং পথ দুর্ঘটনা থেকে একটু সাবধানে এড়িয়ে চলুন এবং গুরুজনের শ্রদ্ধা ভক্তি করে কুলদেবতার প্রণাম করে যাত্রা শুরু করুন। তারপরে রাশি আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকে এনার জন্য খুবই শুভ দিন। কোথাও থেকে টাকা পয়সা পেতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আজকে বাড়িতে হতে চলেছে, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো হতে চলেছে এবং প্রাপ্তি যোগ আজকে খুবই ভালো দেখা যাচ্ছে এবং বাড়িতে কোনো নতুন আসবাবপত্র কেনাকাটার যোগ চলছে বা গাড়ি ক্রয়ের ক্ষেত্রে কোনো ব্যাপার হতে পারে, গাড়ি আজকে কেনা যেতে পারে। তারপরে রাশি আসছি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বনিবানা থাকবে, কোথাও থেকে প্রাপ্তিযোগ আজকে আপনার আসতে পারে এবং ভালো খবর পেতে পারেন। কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম থাকলে আজকে যেতে পারেন, খুবই ভালো হবে। সন্ধ্যের পরে আজকে আপনার বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন, পরিজন এগুলো আসতে পারে। আজকে আপনার সুনাম যশ এগুলো বাড়তে পারে এবং আত্মীয় স্বজনরা আপনার জন্য কোনো পুরস্কৃত জিনিস নিয়ে আসতে পারে। তারপরে রাশি আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকে মকর রাশির ক্ষেত্রে খুবই ভালো যাবে। ভাই বোনের মধ্যে সম্পর্ক বিবাদ থাকলে সেগুলো আজকে জুড়ে যেতে পারে, পিতামাতার সঙ্গে খারাপ সম্পর্ক থাকলে সেগুলো জুড়ে যেতে পারে এবং রাস্তাঘাটে যদি কারোর সঙ্গে ঝুট ঝামেলা জর্জরিত হন তাহলে আপনারই জয় হবে। মামলা মোকদ্দমা হয়ে থাকলে আপনি মামলা মোকদ্দমায় আপনি পেতে পারেন।
Adios, amigos.
আজকে আপনার কোথাও থেকে টাকা পয়সা, ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক খুবই ভালো যাবে।
Powering on.
তারপরে রাশি আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা আপনার জন্য খুব ভালো নয় এবং কোনো কর্ম, নতুন কোথাও কর্ম বা জায়গা জমি সংক্রান্ত কিছু কেনাকাটা করার থাকলে আজকে বন্ধ রাখুন, স্থগিত রাখুন এবং আপনার রাস্তাঘাটে আজকে একটু সাবধানে চলবেন। স্বামী স্ত্রীর মধ্যে আজকে একটু বনিবানা কম হবে, সন্ধ্যের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে বনিবানাটা ঠিক হবে এবং জায়গা জমি কেনার ক্ষেত্রে যেটা বাধাপ্রাপ্ত হচ্ছেন আজকে না করাই ভালো।
তারপরে রাশি আসছি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকে মীন রাশির ক্ষেত্রে খুবই ভালো যাবে। মীন রাশির জাতক জাতিকারা এরা কোথা থেকে প্রাপ্তি ধন যেগুলো আটকা পড়ে আছে সেগুলো পেতে পারেন। নতুন গাড়ি বাড়ি কেনার যোগ আজকে আপনার চলছে, তো খুব ভালো হবে। কোথাও থেকে আপনি টাকা পয়সা এগুলো পাবেন এবং বাড়িতে ভালো মন্দ খাবার দাবারের প্রোগ্রাম আজকে চলবে। সন্ধ্যের পরে আরো বেশি রমরম সাজ সাজ উঠবে। কোথাও থেকে টাকা পয়সা, বাড়িতে অনুষ্ঠান হওয়া এগুলো আজকে আপনার হতে পারে। মাঙ্গলিক অনুষ্ঠান আজকে হতে পারে। যাদের সন্তান হয়নি সন্তান সম্ভাবনা রয়েছেন, যাদের কোথাও থেকে টাকা পয়সা লোন বা ধার দেনাগ্রস্ত হয়েছেন সেগুলো ধার দেনাগ্রস্ত শোধ হতে পারে এবং লোন অ্যাপ্লাই করেছেন সেগুলো আজকে আপনার ঘরে ঢুকতে পারে। যদি কারোর সঙ্গে রাশিগুলো যদি আপনাদের মিলে যায় আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করুন। যদি ভালো লাগে অবশ্যই জানান। নেক্সট ভিডিও আমি চেষ্টা করব আপনাদের আরো ভালো করে আপনাদের কাছে পাঠানো। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।